হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। যেহেতু ভিডিও থাম্বনেইল দেখে এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আমি ধরেই নিচ্ছি আপনারা বেশিরভাগ Student এবং Student থাকা অবস্থায় নিজের খরচ এবং লেখাপড়ার খরচ চালানোর জন্য আপনি টাকা ইনকাম করতে চান। অ্যাজ এ Student আসলে টাকা ইনকাম করা কোনো লজ্জার বিষয় না, এটা আসলে গর্বের বিষয়। যেহেতু আমাদের দেশে বেশিরভাগ ফ্যামিলি মিডিল ক্লাস এবং যখন সেই ফ্যামিলির কেউ কলেজ অথবা ইউনিভার্সিটিতে পড়ে তখন সেই ফ্যামিলির খরচ চালানো অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়ে। সো সেই অবস্থাতে আমরা অ্যাজ এ Student যে কোনো উপায় আসলে টাকা ইনকাম করতে চাই। এই জন্য বেশিরভাগই চেষ্টা করে অনলাইনে বা ফ্রিল্যান্সিং থেকে টাকা ইনকাম করার। কিন্তু সেখানেও একটা বড় সমস্যা হচ্ছে যে অনেকে অনেক রকম স্কিল শিখে এবং কিছুদিন যাওয়ার পর সেখানে হতাশায় ভোগে এবং হাল ছেড়ে দেয়। আমি আপনাদের আজকের এই ভিডিওতে Student থাকা অবস্থায় কিভাবে টাকা ইনকাম করবেন তার 5টি সেরা টপিক নিয়ে আমি আলোচনা করব। ওকে, তো এতদিন যা করেছেন সব ভুলে যান। অনেকেই স্কিল শিখেছেন কিন্তু কাজ পান নাই, আবার স্কিল শিখছেন অথবা নতুন স্কিল শেখার চিন্তা করছেন। চিন্তার কোনো কারণে আমি জাস্ট আজকের এই ভিডিওটা আপনারা দেখুন এবং আমি যে গাইডলাইনগুলো দেবো সেগুলো ফলো করুন এবং আপনি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন যে আগামী 3 থেকে 4 মাসের ভিতর আপনি নিজের খরচ নিজে চালাতে পারবেন। সো আপনারা অনেকেই এই ভিডিওতে এসেছেন, তার কারণ হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং সম্পর্কে বাংলাদেশে একটা মিসকনসেপ্ট আছে যে আপনি কোনো না কোনো একটা স্কিল শিখলেন, তারপর সেটা ফাইবার বা আপওয়ার্কে গিয়ে অ্যাকাউন্ট খুললেন এবং উড়াধুরা টাকা ইনকাম করা শুরু করলেন। আসলে বিষয়টা এমন না যে আমি একটা স্কিল শেখার পর কোনো একটা ওয়েবসাইটে গিয়ে অ্যাকাউন্ট করলাম আর তারপর লোক আমাকে কাজ দিতে শুরু করলো। সো কাজ কিভাবে পাবেন এইসব বিস্তারিত আমি জানাবো, এই জন্য আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে হবে। So the first way to earn money is presentation making and data entry. এইটা হচ্ছে সেসব স্টুডেন্টের জন্য যাদের পড়ালেখার চাপ অনেক বেশি এবং সময় বের করতে পারে না অথবা হাতে একেবারে সময় কম। আমরা Student থাকা অবস্থায় কখনো না কখনো নিজের জন্য প্রেজেন্টেশন বানিয়েছি। সেম কাজটাই আপনি করবেন অন্যদের জন্য। আপনি তার জন্য প্রেজেন্টেশন বানিয়ে দেবেন এবং তার বিনিময়ে সে আপনাকে পে করবে। আপনি যদি ভালো প্রেজেন্টেশন বানাতে না পারেন তাহলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন how to make presentation in PowerPoint, অথবা আপনি চাইলে ক্যানভা দিয়েও বানাতে পারেন। আপনি যেটাতে বেশি কমফোর্ট অথবা যেটাতে ভালো আপনি এক্সপার্ট সেটা দিয়ে বানাতে পারেন। সো এভাবে ভিডিও দেখে কয়েকবার চেষ্টা করলে আপনি দেখবেন যে এটা তেমন কিছুই না, ইভেন কয়েকদিন পরে আপনি অনেক ভালো প্রেজেন্টেশন বানাতে পারবেন। এর জন্য আপনার অনেক বেশি সময়ের প্রয়োজন হবে না, রিসোর্সের প্রয়োজন হবে না। চাইলে আপনি আপনার কাছের ফোনটি দিয়ে একটা ভালো প্রেজেন্টেশন বানিয়ে ফেলতে পারবেন। ওকে, সো প্রেজেন্টেশন বানিয়ে ফেললেন অথবা আপনার কিভাবে বানাতে হয় তা তো শিখে গেলেন। এরপর আপনাকে যেটা করতে হবে, খুবই শর্টলি ফাইবার বা আপওয়ার্কে একটা অ্যাকাউন্ট করতে হবে এবং পোর্টফোলিওগুলো আপলোড করতে হবে, অথবা আপনি নিজের ওয়েবসাইটে আপনার পোর্টফোলিওগুলো আপলোড করতে পারেন। তারপর Marketing, আর নিয়মিত Marketing অথবা কনসিস্টেন্টলি যদি আপনি Marketing করতে থাকেন, একটা সময় গিয়ে অবশ্যই দেখবেন যে আপনাকে কেউ না কেউ হায়ার করছে তার প্রেজেন্টেশন বানানোর জন্য। আর হ্যাঁ, এইটা হচ্ছে শুধুমাত্র সেই সব স্টুডেন্টের জন্য যাদের পড়ালেখার চাপটা আসলে অনেক বেশি এবং হাতে তেমন কোনো সময় থাকে না তাদের জন্য। কারণ এ ওয়েতে আপনি হয়তো অনেক বেশি ইনকাম করতে পারবেন না এবং অনেক বেশি কাজ পাবেন না, যেহেতু আপনার হাতে থাকবে সময় কম একেবারে। সো যেটুকু পাবেন সেটুকু হয়তো আপনি খুব সহজে করতে পারেন। Second way to earn money as student is video editing. এখন হচ্ছে তাদের ক্ষেত্রে যারা একটা দিনে মোটামুটি সময় দেওয়ার মতো ক্ষমতা আছে, অর্থাৎ দিনের ভিতর 2-3 ঘন্টা যারা সময় দিতে পারবেন তাদের জন্য এই ওয়েটা ট্রাই করতে পারেন। সো এটার জন্য আপনাকে সবার আগে যেটা করতে হবে, ভিডিও এডিটিং শিখতে হবে। কিভাবে শিখবেন? খুবই সিম্পল, আপনি ইউটিউবে গেলে দেখবেন যে অনেকগুলো ফ্রি ভিডিও এডিটিং টিউটোরিয়াল আছে। এছাড়াও আপনি চাইলে ভিডিও এডিটিং এর কোনো কোর্স করতে পারেন, যদিও আমি এটা সাজেস্ট করবো না, কারণ ভিডিও এডিটিং এর জন্য যা দরকার তা ইউটিউবেই হাজার হাজার ফ্রি সোর্স আপনি পেয়ে যাবেন। এরপরে যদি আপনার মনে হয় যে না আপনাকে কোর্স করতে হবে, তবে আপনি কোর্স চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আমার তো ভালো পিসি বা ল্যাপটপ নেই, সেক্ষেত্রে আমি কিভাবে প্রিমিয়ার প্রো বা দাভিঞ্চি রিসলভের মতো অনেক বড় রিসোর্সের সফটওয়্যার ইউজ করব? তো এটার খুবই সিম্পল উত্তর হচ্ছে, এই জন্য আপনাকে খুব ভালো কনফিগারেশনের পিসি বা ল্যাপটপ থাকতে হবে না। আপনি এই জন্য আপনার অনেক ছোট সাইজের সফটওয়্যার অথবা অ্যাপ আপনার ডিভাইসে রান করতে পারেন, যেমন ফিল্মোরা বা ক্যাপকাট দিয়ে কিন্তু মিড লেভেলের এডিটিং ভালোভাবেই আপনি শিখতে পারেন। এডিট করার পর আপনার কাজ হচ্ছে ইউটিউবারদের ভিডিও কাট করে এডিট করা, অথবা আপনার যে কোনো ভিডিও এডিট করে ফেসবুক, ইনস্টাগ্রামে বড় বড় ইউটিউবারদের, অথবা আপনি যে ভিডিওটা কাট করে, যার ভিডিও কাট করে এডিট করছেন তাকে মেনশন দিয়ে আপলোড করা। এতে করে যেটা হবে, যাদেরকে আপনি মেনশন দিচ্ছেন তারা সেই ভিডিওটা চাইলে দেখতে পারে এবং তার যদি মনে হয় যে আপনি ভালো এডিট করেছেন তাহলে সে আপনার সাথে রিচ করতে পারে, কন্ট্যাক্ট করতে পারে এবং আপনাকে কাজ দিতে পারে। এভাবেও যদি না হয় তাহলে আপনি স্মল ক্রিয়েটর যারা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, মেসেজ দিতে পারেন এবং তাদেরকে বলতে পারেন আপনি তাদের জন্য ভিডিও এডিটিং করে দেবেন, তাও আবার ফ্রিতে। দেখুন, ফ্রিতে দিলে কিন্তু আপনারই লাভ, এতে করে আপনার পোর্টফোলিও বাড়বে, স্কিল বাড়বে এবং আপনার এক্সপিরিয়েন্সও বাড়বে। সো মূল কথা হচ্ছে এখানে হাল ছেড়ে দিলে চলবে না, লেগে থাকতে হবে। এবং ভিডিও এডিটিং শিখে আমি যে ওয়েগুলো বললাম আপনি যদি সেগুলো ফলো করেন তাহলে 5 থেকে 6 মাসের ভিতরেই দেখবেন যে আপনি ভালো একটা অবস্থানে গিয়েছেন এবং মোটামুটি ভালো ফিগারের একটা টাকা আপনি প্রতি মাসে ইনকাম করছেন। Number 3, digital marketing. Digital marketing জায়গাটা অনেক বড় সম্ভাবনার জায়গা এবং এই সাইটে বর্তমানে কম্পিটিশন অনেক বেশি বাড়ছে। তবে মনে রাখতে হবে যে ডিজিটাল মার্কেটিং এর বাজারটাও কিন্তু অনেক বড়। সো দিন দিন এর পরিধি আরো বাড়ছে, কারণ এখন কেউ যদি তার প্রোডাক্ট অথবা বিজনেস অথবা কন্টেন্ট কারো অডিয়েন্সের কাছে দ্রুত পৌঁছিয়ে দিতে চায় তাহলে বেস্ট ওয়ে হচ্ছে ডিজিটাল মার্কেটিং। কারণ এখন আর অ্যানালগ মার্কেটিং লাইক পোস্টার বা মাইকিং করে তো আর মার্কেটিং চলে না, যেহেতু সব কিছু হচ্ছে ডিজিটাল, তো মার্কেটিংও হবে ডিজিটাল এবং দিন দিন এর সংখ্যাটা বেড়েই চলছে। সো কম্পিটিশন যতই হোক, ডিজিটাল মার্কেটিং এর জায়গাটা আসলে কিন্তু একটা বড় সম্ভাবনার জায়গা। ডিজিটাল মার্কেটিং জিনিসটা কি, এর বেসিক আইডিয়া হচ্ছে আপনার যে বিজনেস অথবা আপনার যে কন্টেন্ট সেটা হচ্ছে অডিয়েন্সের কাছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, SEO বা ইমেইলের মাধ্যমে খুব দ্রুত পৌঁছে দেওয়া, শুধু অডিয়েন্স না, টার্গেটেড অডিয়েন্সের কাছে। ডিজিটাল মার্কেটিং অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, যেমন সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এর ভিতরে আবার ফেসবুক, ইউটিউব, আবার এদিকে গুগল অ্যাডস আছে, SEO আছে, অনেক বড় বড় ডিপার্টমেন্ট, সাব ডিপার্টমেন্ট কিন্তু এই ডিজিটাল মার্কেটিং এর ভিতর আছে। সো আপনাকে একটু সময় নিতে হবে এবং সবার আগে কাজ শিখতে হবে। সো আপনি কাজ কিভাবে শিখবেন? সিম্পল উত্তর, সবার প্রথমে আমাকে ফ্রি ওয়েতে ট্রাই করতে হবে। এই জন্য আমরা ইউটিউবে যাব, সার্চ করব এবং ফ্রিতে বিভিন্ন কিছু খোঁজার চেষ্টা করব। আর এরপরও যদি আপনার মনে হয় যে আপনার কোর্স করার প্রয়োজন, তাহলে অবশ্যই কোনো একটা প্রতিষ্ঠান থেকে আপনি চাইলে কোর্স করতে পারেন। সো কাজ শেখার পর আপনাকে ভিডিও এডিটিং এর মতো সেম ওয়েতে ক্লায়েন্টের কাছে রিচ করতে হবে। এক্ষেত্রে আপনি লিঙ্কডইনের সহায়তা নিতে পারেন। লিঙ্কডইনে বিভিন্ন ফ্রি স্মল যে এন্টারপ্রেনার্স গুলো আছে তাদের সাথে কথা বলতে পারেন এবং তাদেরকে অফার করতে পারেন এই বলে যে আপনি তার বিজনেসকে ডাবল, ট্রিপল, 50%, 80% বা যাই হোক না কেন আপনি গ্রো করবেন। অর্থাৎ তার বর্তমান বিজনেসের যে অবস্থা, আপনি ডিজিটাল ভাবে মার্কেটিং করে তার বিজনেসটাকে আরো ইমপ্রুভ বা অন্য একটা জায়গাতে নিয়ে যাবেন। প্রয়োজন হলে আপনি ফ্রিতে প্রথমে সার্ভিস দেন এবং পরে পেমেন্ট নেন। যদি আপনার কাজ হয় এবং তার বিজনেসকে আপনি গ্রো করতে পারেন, তাহলে অবশ্যই দেখবেন সে আপনাকে পেমেন্ট করবে। যদি মন থেকে চান তাহলে এই ডিজিটাল মার্কেটিং একটা স্কিলস থেকে আপনি চাইলে বহুমুখীভাবে ইনকাম জেনারেট করার যে রিসোর্স আছে সেগুলো পেয়ে যাবেন। Number 4, designing. Designing জায়গাটা আসলে অনেক বড় একটা পরিধির বিষয়। লোগো ডিজাইন, থাম্বনেল ডিজাইন সহ গ্রাফিক ডিজাইন সহ আরো অনেক কিছু এর ভিতরে চলে আসে। সো আপনি আসলে কোনটা শিখবেন এটা আপনাকে মূলত আপনার রিসোর্স এবং অ্যাবিলিটির উপর নির্ভর করে ঠিক করতে হবে। কারণ আপনি যদি গ্রাফিক ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা ভালো কনফিগারেশন পিসি বা ল্যাপটপ আপনার প্রয়োজন হতে পারে। এখন আপনার কাছে যদি ভালো পিসি বা ল্যাপটপ না থাকে, সেক্ষেত্রে আপনাকে মিড রেঞ্জের বা বেসিক যে ডিজাইনগুলো, যেমন ক্যানভা বা অন্যান্য ওয়েবসাইট থেকে যেগুলো করা যায় সেগুলো আপনি শিখতে পারেন। যেমন ধরুন আপনি থাম্বনেল ডিজাইন করতে পারেন। যদি আপনার ফটো এডিটিং এর বেসিক জ্ঞান থাকে এবং কিছু ভিডিও দেখলে এবং কিছু আইডিয়া নিলে আপনি কিন্তু খুব ভালো মতো থাম্বনেল ডিজাইন করতে পারেন। এখন থাম্বনেল ডিজাইনের এই জায়গাটা এমন যে আসলে সবারই ফটো এডিটিং এর জ্ঞান থাকে। সো আপনাকে এই জায়গাতে যদি আপনি শাইন করতে চান তাহলে অবশ্যই শুধু ফটো এডিটিং না, এর পাশাপাশি আপনাকে ক্রিয়েটিভিটি দেখানো লাগবে। থাম্বনেল ডিজাইন শুধু আসলে ফটো এডিটিং না। এখন আপনি ধরুন যে আপনি অনেক ভালো থাম্বনেল ডিজাইন করতে পারেন এবং আপনি নিজের কাছে মনে হচ্ছে যে না, আপনি এখন কাজ করার জন্য প্রস্তুত। তো এখন আপনি কি করবেন? এখন আপনাকে নতুন ক্রিয়েটর বা ইউটিউবারদের, বড় বড় যাদের ইউটিউবার, তাদের হচ্ছে যে ভিডিওতে যে থাম্বনেলগুলো ব্যবহার আছে সেগুলো আপনি রি এডিট করবেন। একটা কথা মাথায় রাখবেন যে এই রি এডিট করার সময় অবশ্যই আপনি যে এডিটটা করছেন, যে থাম্বনেল এডিটটা আপনি করছেন সেটা যাতে বেটার হয়। এখন এই থাম্বনেলটা আপনি আপনার ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করবেন। অবশ্যই যেসব ইউটিউবারদের ভিডিও আপনি ভিডিও থাম্বনেলগুলো রি এডিট করছেন তাদেরকে ট্যাগ দিয়ে, ট্যাগ দেওয়ার ফলে যেটা হবে যে আপনি খুবই সিম্পলি তারা আপনার এই পোস্টটা দেখতে পাবে এবং তারা ভাববে যে না, আপনি অনেক ভালো থাম্বনেল ডিজাইন করেছেন, তারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে এবং আপনি দেখা যাচ্ছে আপনি কাজ পেয়ে যাচ্ছেন। এই সেম ওয়েতে আপনি লোগো ডিজাইন, পোস্টার সহ আরো অনেক কিছু করতে পারেন। আর আমার মনে হয় যে ডিজাইনিং জিনিসটা আসলে স্টুডেন্টের জন্য অনেক ভালো একটা জায়গা। Number 5, website making. আপনি যদি ওয়েবসাইট বানাতে পারেন তাহলে আপনাকে আর কিছু করা লাগবে না। আপনি যে ওয়েবসাইটগুলো বানাবেন বিভিন্ন ইন্ডাস্ট্রির উপর, সেগুলো আপনি পোর্টফোলিও হিসেবে ফাইবার, আপওয়ার্ক, কুইকুল বা আওয়ার সহ জনপ্রিয় মার্কেট প্লেসে পোর্টফোলিও হিসেবে আপনি রাখবেন, ক্লায়েন্টই আপনাকে অনেক সময় খুঁজে নেবে। বর্তমানে ওয়েবসাইটের আসলে অনেক ডিমান্ড। এখন যদি কেউ নতুন বিজনেস, নতুন কন্টেন্ট ক্রিয়েশন ইন্ডাস্ট্রি অথবা যে কোনো প্রতিষ্ঠান খুলতে চায়, সবার আগে আসলে ওয়েবসাইট প্রয়োজন। আর ছোট উদ্যোক্তারা তো আর বিগিনিং লেভেলে হাজার হাজার ডলার খরচ করে ওয়েবসাইট বানাবে না। সেক্ষেত্রে আপনি যেহেতু বিগিনার এবং যারা এন্টারপ্রেনার, স্মল এন্টারপ্রেনার তারাও বিগিনার, সো আপনি দেখা যাচ্ছে কম প্রাইসে তাদেরকে ওয়েবসাইট বানাতে পারেন। বা সো আপনি যে তাদের জন্য যে ওয়েবসাইটটা বানাচ্ছেন, এটাকে আপনি পোর্টফোলিও হিসেবে আপনার ফাইবার, আপওয়ার্ক সহ যে জনপ্রিয় মার্কেট প্লেসগুলো আছে সেগুলোতে পোর্টফোলিও হিসেবে রাখতে পারেন। দেখবেন যে সেখান থেকে ইজিলি বিভিন্ন টাস্ক আপনি পেয়ে যাচ্ছেন। তো এই ভিডিওতে আমি যেগুলো বললাম এগুলো ফলো করে যদি আপনি কাজ করতে থাকেন, তাহলে আমি আশা করি 4 থেকে 5 মাসের ভিতর আপনি নিজের খরচ নিজে চালাতে সক্ষম হবেন। ফ্রিল্যান্সিং খুব কঠিন কিছু না, আবার তাই বলে ভাবা যাবে না যেটা খুবই সোজা। এটা সোজা হয়ে যাবে যদি আপনি প্রপার গাইডলাইন ফলো করেন এবং পর্যাপ্ত পরিমাণে এফোর্ট দেন, কারণ চেষ্টা না করলে আসলে কিছুই হয় না। একটা কথায় মাথা রাখতে হবে যে আসলে বিনা চেষ্টায় কখনো সফলতা আসে না। আপনারা হয়তো অনেকে এই ভিডিওটি দেখছেন এবং ভাবছেন যে কি করবেন, কিন্তু কবে করবেন এটা আসলে আপনি জানেন না। আবার অনেকেই এই ভিডিওটি দেখার পর একটা স্কিল চুজ করে সেটাকে ডেভেলপ করার চেষ্টা করবে। সো তাদেরকে বলছি আপনি কখনো হতাশ হবেন না। আপনি 4 থেকে 5টা মাস লেগে থাকুন এবং প্রথম দিকে হয়তো আপনি কাজ পাবেন না, কাজ পেতে দেরি হতে পারে, আবার অনেকেই কাজ করিয়ে নেবে, হয়তো পেমেন্ট দেবেন না। এগুলো মোটামুটি কম বেশি আমরা সবাই ফেস করেছি, আপনাকেও ফেস করতে হবে। তবে এইগুলো কাটিয়ে উঠতে পারলে আপনি কিন্তু আপনার কষ্টের ফলটা পেয়ে যাবেন। এবং Student থাকা অবস্থায় আপনি নিজের খরচ এবং পড়ালেখার খরচ চালার পাশাপাশি আপনি আপনার ফ্যামিলিকে একটা ভালো সাপোর্ট দিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনার মতামত শেয়ার করবেন এবং এই রিলেটেড আরো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.